প্রধান উপদেষ্টা থেকে শুরু করে একজন উপদেষ্টার বডি ল্যাঙ্গুয়েজও আর এটা নাই যে কতজনের লাশের উপর দিয়ে, বডির উপর দিয়ে, দেহের উপর দিয়ে, চোখের উপর দিয়ে, হাতের উপর দিয়ে, মগজের খুলি উড়ে গেছে, সেইটা আবার পড়ছে আরেকজন সহযোদ্ধার হাতে। এই দৃশ্যপটের উপর দিয়ে আসলে এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা তাকে অ্যালাউ করছি কাজ করার জন্য। তো এই জিনিসটা কারো বডি ল্যাঙ্গুয়েজে নাই। আর সচিবগুলো তো আগে, সচিবগুলো আগে নতুন করে যারা এসেছে তারা আগে কাজ করেছে বহুত আগে। তারা তারা বলে আমরা বৈষম্যের শিকার সচিব। তারা যখন চাকরি পেয়েছে, তারা যখন বিভিন্ন জায়গায় চোখ তদবির করেছে, তো তারা বলেছে যে আমরা বৈষম্যের শিকার ছিলাম। এই মুহূর্তে উপদেষ্টা যারা আছেন তারা কার সুপারিশে এখানে এসেছেন, এই সুপারিশগুলো উন্মুক্ত করা হোক। যে সচিবগুলো নতুন নিয়োগ পেয়েছেন তারা কার সুপারিশে এসেছেন, এগুলো উন্মুক্ত করা হোক। বাংলাদেশের রাজনীতিতে ওই যে বললাম যে সন্দেহ এবং আশঙ্কার রাজনীতি, এটাকে পরিবর্তন করার একটা চেষ্টা তো আমাদের দরকার। এবং এই চেষ্টাটা আপনি কিভাবে করবেন আমরা এখনো অনেক কিছু বলতে পারছি না। এবং আমার কাছে খুব জোর মনে হয় যে এখনো যদি আমরা অনেক কিছু বলতে না পারি, এটার ফল আমরা কিছুদিন পরে দেখব। কারণ শেখ হাসিনার সময়ে আমরা অনেক কিছু, শেখ হাসিনার প্রথম যে ফার্স্ট টেনিওর যেটা ছিল পাঁচ বছর, ওই সময় অনেক সাবধানে, আমরা যেভাবে এখন সাবধানে কথা বলি না, এরকম সাবধানে অনেকে কথা বলেছে, অনেক বুদ্ধিজীবীরা। আমরা যদি এখনো সাবধানে কথা বলি তাহলে আরেকটা গণঅভ্যুত্থান হবে।